প্যান্ট পাজামা তৈরির জন্য এই এমব্রয়ডারি ডিজাইনটাও অনেক বেশি সুন্দর লাগবে। হোয়াইট কালারের এই কাপড়ের উপরে হোয়াইট কালার সুতা দিয়ে আমি কাজটা করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো বেশ কিছুদিন আগে এই প্যান্ট পাজামার এই এমব্রয়ডারি ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন ফাইনালি এটার আমি হাতের কাজটা শুরু করেছি। তো প্যান্ট পাজামার এই সেলাইটা করার জন্য এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করছি, দুইটা সুতা নিয়ে কাজটা করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি স্যাটিন স্টিচ দিয়ে পুরো কাজটা কমপ্লিট করবো ইনশাআল্লাহ। আর পাতাগুলোতে আমি ফিশবোন স্টিচ দিয়ে পাতাটা সেলাই করে নিয়েছি, আর ডালের জন্য স্টেম স্টিচ। তো এইভাবে খুব সহজেই এই সেলাইটা আমি করে নেব। তো এই ধরনের একটি সুন্দর ডিজাইন দিয়ে যে কোনো প্যান্ট pajama embroidery করে নিলে সেটা দেখতে অনেক বেশি ইউনিক এবং সুন্দর লাগবে। সাদা কালারের কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে কাজ করার কারণে এটা আমি অনেক মাল্টিপারপাসে ব্যবহার করতে পারবো। তো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটার সাথেই থাকবেন। যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে স্যাটিন স্টিচ দিয়ে আমি এই কাজটা কমপ্লিট করে নিচ্ছি।